নমস্কার, যারা যারা আমার এই অনুষ্ঠানটা দেখছেন প্রত্যেককে জানাই অসংখ্য অসংখ্য ধন্যবাদ। কেমন যাবে মীন রাশির 2024 সালের ফেব্রুয়ারি মাস? বৃহস্পতি অধিপতি, জলকারক, প্রকৃতিগত দিক থেকে দ্ব্যর্থক, ভীষণ দ্বিমনা প্রকৃতির হন এরা। যদি মনটাকে স্থির করতে পারে, কেন এদের যা জ্ঞান বুদ্ধি বিদ্যা এতটাই পারদর্শী হন, মনটাকে যদি স্থির করতে পারে এরা বহু দূর পর্যন্ত এগিয়ে যায়। এই রাশির দ্বাদশ গিয়ে দ্বাদশপতি বসে আছেন এবং রাষ্ট্রাধিপতি নিজে বেরিয়ে চলে আছেন দ্বিতীয়। তার ফলটা কেমন হবে সে বিষয়ে আসবো। আসার আগে বলবো, যদি আপনাদের এই অনুষ্ঠানটা ভালো লেগে থাকে অবশ্যই একটা লাইক করে দেবেন এবং যারা আমার এই অনুষ্ঠানটা দেখছেন যদি নতুন হয়ে থাকেন অবশ্যই আমার ইউটিউব চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখবেন এবং পাশে থাকা বেল আইকনটাকে একবার অল নোটিফিকেশনে অন করে দেবেন। মীন লগ্নের লগ্নাধিপতি বৃহস্পতি তিনি ধনক্ষেত্রে বসে আছেন। আপনার দ্ব্যর্থক প্রকৃতি প্রথমেই বলেছি, দুরকম মনে চলেন। এই দ্বিতীয়াতে ধনক্ষেত্রে যখন বৃহস্পতি থাকে তখন কিন্তু এই রাশির অর্থাগমটা প্রবল বাড়বে এবং এই ধনাধিপতি, এই ধনক্ষেত্রের অধিপতি মঙ্গল বসে আছে আপনাদের মানে একাদশ ভাবে, না মাফ করবেন দশম গৃহে। এই দশম গৃহে এই মানে মঙ্গল চলে আসবে একাদশ গৃহে, অর্থাৎ দ্বিতীয়াধিপতি যখন একাদশ ভাবে থাকে তখন কিন্তু মানুষের অর্থর প্রাচুর্যতা বৃদ্ধি পায়। এই মানে বৃহস্পতি এবং মঙ্গল আপনাদের দুজনই মিলেই কিন্তু আপনাদের একটা অর্থনৈতিক সুবিধা করে দিচ্ছে। কিন্তু রাশির ওপরে যেহেতু রাহু বসে রয়েছে, আপনারা কিন্তু অতিরিক্ত রাগ এবং মেজাজের জন্যে কর্মচ্যুত হতে পারেন বা কারুর কাছে কোনো বিপদে একটা ফেঁসে যেতে পারেন। এই থেকে খুব সাবধানতা অবলম্বন করা আপনাদের একান্ত দরকার।
সপ্তম গৃহে কেতু জায়াভাবে আপনার একটা প্রচণ্ড শত্রুতা সৃষ্টি করছে। এটার থেকে বাঁচার মানে উপায় হচ্ছে আপনাদের খুব সমঝে চলা, লিমিটেড কথা বলুন, কেন জ্ঞান বুদ্ধি আপনাদের যথেষ্ট বেশি হয়। শিক্ষায় মীন রাশি খুব পারদর্শিতা অবলম্বন করেন, কিন্তু মীন লগ্নের ক্ষেত্রে কিন্তু এতটা প্রভাব থাকবে না। মীন রাশির জাতকরা তারা একটু দেব ভক্ত হন, দ্বিজ প্রধান, প্রকৃত ব্রাহ্মণ কারক, এবং তারা ম্যাক্সিমাম ক্ষেত্রে দেখা যায় নিরামিষাশী হয়। নিরামিষ খাদ্য তারা খেতে ভালোবাসেন এবং মানে দেব এবং দ্বিজকে প্রচণ্ড ভক্তি করেন। এটা বহু ক্ষেত্রে প্র্যাকটিক্যালি দেখা যায় এবং স্বাস্থ্যবিধানও ঠিক তাই কথাই বলেছেন। এই জলপ্রকার হওয়ার কারণ এরা কিন্তু মাঝে মধ্যেই মানে শারীরিক অসুস্থতা, বাত রোগ এবং কোমর পিঠের যন্ত্রণায় ভোগেন। ও যারা ইয়ং তাদের ক্ষেত্রে বিশেষ হবার কারণ নেই, তারা তো এখন দৌড়াদৌড়ি করছেন, এটা একটু বেশি বয়স থেকেই অনুভব করা যায়। সপ্তমে কেতু থাকে, আপনাদের খাদ্যের বিষক্রিয়া ঘটতে পারে। যেখানে সেখানে যা খুশি খেয়ে নেবেন না। খাওয়া মানে মানে ফুড, মানে যদি আপনাদের খাদ্যের সঙ্গে কোনো প্রকার বিষাক্ত কিছু মিশে যায়, আশ্চর্য হওয়ার কিছু নেই। জলে জঙ্গলে যখন ঘুরবেন একটু সাবধানতা অবলম্বন করবেন, কারণ বিষাক্ত কোনো কীট দ্বারা আপনার দংশিত হতে পারেন এবং মামলা মকদ্দমায় কোনো ব্যাপারে আপনি জড়িয়ে পড়তে পারেন, যে অর্থ ওই ব্যাপারে কিছু নষ্ট হতে পারে। এই মাসের দ্বাদশে যখন, এই মাসের দ্বিতীয়ার্ধে দ্বাদশে যখন আপনার রবি এসে ঢুকবে, তখন কিন্তু আপনারা কিছুটা চর্মরোগ বা চক্ষু পীড়ায় ভুগতে পারেন। হ্যাঁ, তারা যা চর্মরোগ বা চক্ষু পীড়া আপনারা কিছুটা ভুগতে পারেন এ মাসের দ্বিতীয়ার্ধে। যদি আপনার না থেকে থাকে চক্ষু পীড়া বা চর্মরোগ, চিন্তার কোনো কারণ নেই। আর যদি জন্মকালীন আপনার শনি বর্তমান শনির অবস্থায় থেকে থাকে, তাহলে অবশ্য আপনাদের একটা বিদেশ যাত্রা প্রবণতা আছে। এই বিদেশ যাত্রা প্রবণতাটা আপনাদের হয়তো কোনো বড় স্থানে আপনাদের মানে মনোনিবেশ করে দেবে।
এই বিদেশ যাত্রাটা যদি আপনাদের সফল এনে হয়ে যায়, তাহলে কিন্তু জীবনে আপনাদের একটা আমূল পরিবর্তন ঘটতে পারে। এবং যারা শিক্ষাক্ষেত্রে শিক্ষার্থী, মাধ্যমিক উচ্চ মাধ্যমিক পর্যন্ত কোনো বাধা নেই, তবে হায়ার এডুকেশন খুব সাবধানে থাকবেন। সপ্তম গৃহে কেতু এবং রাশির ওপরে যখন রাহু রয়েছেন, তখন কিন্তু সেই শিক্ষাক্ষেত্রে একটু বাধা সৃষ্টি করে। সম্ভব বা কোনো স্থলে আপনার বিবাহ হয়ে যেতে পারে বা বিবাহ বহির্ভূত কোনো সম্পর্ক সৃষ্টি হতে পারে, বা কোনো অপর ব্যক্তির সঙ্গে কারুর সঙ্গে, নারী হলে পুরুষ, পুরুষ হলে নারীর সঙ্গে, অর্থাৎ অপর লিঙ্গের কোনো ব্যক্তির সঙ্গে আপনারা জড়িয়ে পড়তে পারেন। সেই সমস্ত বিষয় থেকে আপনারা একটু সাবধানতা অবলম্বন করবেন। বিশেষ কিছু আপনাদের প্রতিকূলতা এ মাসে নেই, সেজন্যে আর কিছু বিশেষ বলার জোগা দরকার পড়ে না। শেষ করব আজকের অনুষ্ঠান, ফিরে আসব অন্য কোনো রাশি বিষয় অন্য কোনো এপিসোডে। আজকের মতো শেষ করলাম, নমস্কার।